আমাদের গ্রাম বাংলায় যত কৃষক বন্ধু ভাইরা আছে তাদের জন্য আছে একটা বিরাট বড় সুখবর। অবশেষে সকল কৃষকের মুখেই হাসি ফুটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধুর রবি সিজনের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু খুব জলদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে, সরাসরি জানালো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই নটি জেলায় টাকা ছাড়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে, অনেকে টাকা পেতে শুরু করে দিয়েছেন। আপনার অ্যাকাউন্টে কবে টাকাটি ঢুকবে, আপনার জেলায় কবে টাকাটি রিলিজ করা হবে, সমস্ত কিছু আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করব। আর মাত্র কয়েক ঘন্টা বাকি হয়তো টাকা পেতে, হয়তো মুখে হাসি ফুটতে আর কয়েক ঘন্টা বাকি। তো ভিডিওটি শুরু করার আগে আপনি আমার ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেক্ষেত্রে আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো আপনার অ্যাকাউন্টে ঠিক টাকাটি কবে ঢুকতে চলেছে। চলুন ভিডিওর মূল অংশে যাই। সুধী সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি আমাদের অনস্ক্রিনে প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। সর্বপ্রথম আপনারা হেডলাইনে দেখুন লেখা আছে আর মাত্র কয়েক ঘন্টা বাকি, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেবে দুই হাজার পঁচিশ রবি মরশুমের তারিখ ও দিনক্ষণ ঘোষণা। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকাটি ঢুকতে চলেছে, সেটিই বলা হচ্ছে। নিচের দিকে দেখুন বলছে রাজ্যের লাখ লাখ কৃষকের জন্য আবারও সুখবর, দুই হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের কিস্তির টাকা খুব শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। আজ এই মুহূর্তে অনেক কৃষকই ইতিমধ্যেই টাকা পেয়েছেন বলে খবর মিলেছে বিভিন্ন জেলা থেকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ইতিমধ্যেই কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটি ঢুকতে শুরু করেছে। প্রতিবেদনের পরের পৃষ্ঠায় দেখুন লেখা আছে কি এই কৃষক বন্ধু প্রকল্প। দুই হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যে চালু হয় কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য রাজ্যের ছোট ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা করা, চাষের খরচ যোগাতে এবং অকাল মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে সাহায্য করার লক্ষ্যে এই প্রকল্প চালু করা হয়। এই প্রকল্পে কৃষকদের বছরে দুই কিস্তিতে আর্থিক সহায়তা দেন রাজ্য সরকার, একটি খরিফ মরশুমে আর একটি কিন্তু রবি মরশুমে, যেটি টাকা পাওয়ার জন্য আপনারা সবাই অপেক্ষা করছেন, অর্থাৎ কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা। দেখুন পরের দিকে বলছে কত টাকা পান কৃষকরা। প্রকল্পের নিয়ম অনুযায়ী যাদের এক একর বা তার বেশি জমি রয়েছে তারা বছরে দশ হাজার টাকা পান। যাদের এক একরের কম জমি তারা বছরে ন্যূনতম চার হাজার টাকা পান। এই টাকা দুই কিস্তিতে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়। এবার সরাসরি মূল প্রশ্নে দুই হাজার পঁচিশ সালের কৃষক বন্ধুর রবি মরশুমের টাকা কবে দেয়া হবে? তো দেখুন প্রথম দিকে লেখা আছে দুই হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা খরিফ সিজন ইতিমধ্যেই দেওয়া হয়ে গেছে। এবার কৃষকরা অপেক্ষা করছেন দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা পাওয়ার জন্য। সরকারি সূত্রে জানা গেছে দুই হাজার পঁচিশ সালে রবি মরশুমের দুই হাজার ও পাঁচ হাজার টাকা ডিসেম্বর মাসের শুরুতেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। সাধারণত খরিফ মরশুমের টাকা কিন্তু আসে এপ্রিল ও সেপ্টেম্বরের মধ্যে।
রবি মরশুমের টাকা আসে অক্টোবর ও মার্চের মধ্যে। এবছরের ডিসেম্বর থেকেই টাকা ঢুকতে শুরু করবে বলে জানানো হয়েছে। এবার দেখে নিই কোন জেলাগুলিতে আগে টাকা ঢুকবে। রবি মরশুমের টাকা প্রথম পর্যায়ে যেসব জেলায় দেওয়া হবে: ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া। সর্বপ্রথম এই জেলাগুলিতেই কিন্তু কৃষক বন্ধুর রবি সিজনের টাকাটি ঢুকবে। চলুন প্রতিবেদনের পরের পৃষ্ঠায় আমরা চলে যাই। দেখুন বলছে আগের বছরের কবে টাকা এসেছিল, মানে আগের বছরের রবি কিস্তির টাকাটি কবে এসেছিল। দেখুন গত তিন বছরের রবি কিস্তির পরিসংখ্যান বলছে দুই হাজার বাইশ সালের একুশে ডিসেম্বর ঢুকেছিল, দুই হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর ঢুকেছিল, দুই হাজার চব্বিশ সালে কিন্তু বাইশে নভেম্বর ঢুকেছিল। এই ধারাবাহিকতা দেখেই কিন্তু বিশেষজ্ঞদের ধারণা এই বছরের ডিসেম্বরের প্রথমেই টাকা পাওয়া যাবে। এবার সরাসরি মুখ্যমন্ত্রীর থেকে দেখুন একটি বার্তা এখানে লেখা আছে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন কৃষকদের প্রাপ্য টাকা খুব শীঘ্রই তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। যদিও এখনো পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, তবে প্রশাসনিক সূত্রে জানানো হয়েছে ডিসেম্বরের শুরুতেই কিন্তু টাকা ঢুকবে। এরপরে আমরা সরাসরি কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটা পোর্টাল লগ ইন করে নিয়েছি। এখানে দেখবেন একদম শেষে দেখুন স্ট্যাটাস আর ট্রানজ্যাকশন স্ট্যাটাস বলে লেখা আছে। এই দুটো অংশ যদি অ্যাপ্রুভড আর ভ্যালিড অ্যাকাউন্ট ভ্যালিড লেখা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাওয়ার একদম শেষ মুখে চলে এসেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অনুমতি দিলেই আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢুকতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। এই চ্যানেলে প্রথম আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী Krishak bandhu বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ততদিন পর্যন্ত নমস্কার।